আমাদের প্রিয় নেতা নাটোর জেলা বিএনপি সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আজকের এই অনুষ্ঠানের মধ্যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং ধারাবাহিক সন্তান সন্তান ধানের শীষের প্রার্থী চট্টগ্রামের বরাবর আলহাজ আব্দুল আজিজ ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমাদের কোনো নেতা আছে? দিনাজপুর কোনো নেতা আছে? তারেক রহমানের মনোনীত কোনো প্রার্থী আছে?
তিন নং এবং চার নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের নির্বাচনের প্রথম শোভাযাত্রা, এই শোভাযাত্রার সম্মানিত সভাপতি, আমার দুর্দিনের কান্ডারি, বিগত ধারাবাহিক ইউনিয়নের যতবার নির্বাচন করেছি শ্রমর্থ সর্বোপরি সহযোগিতা করে যে মানুষটা নির্বাচনের জন্য হাত প্রসারিত করেছেন, আমার স্নেহধন্য ছোট ভাই আসাদুজ্জামান আসাদ, পৌরসভার বারবার নির্বাচিত মেয়র, গুরুদাসপুর পৌর বিএনপির সাবেক সভাপতি, নাটোর জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব মশিউর রহমান বাবলু, জোরে একটা করতালি দিয়ে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। এখানে উপস্থিত আছেন ডান পাশে বাম পাশে আমার অনেক নেতৃবর্গ, নাম নিতে গেলাম না, সবাইকে উপস্থিত যেনারা আছেন আপনারাও এখানে শোভাবন্ত আলোকিত করেছেন, শোভাবর্ধিত করেছেন, সবাইকে আর একবার করতালি দিয়ে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি দু চারটি কথা বলতে চাই। আমি প্রথমেই কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করি, আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আমার প্রিয় নেতাকে। আওয়ামী লীগের অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন বুকে ধারণ করে লক্ষ কোটি কোটি নেতা কর্মী বাংলাদেশে রেখে যে মানুষটা এখন তৎ পর্যন্ত পরবাসী জীবন যাপন করছে, নেতৃত্ব দিয়েছেন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, তার বাবার হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। যে মানুষটা বিগত আঠারো সালে আমাকে ধানের শশীর প্রতীক তুলে দিয়েছিলেন, আমার দলের শ্রম, আমার দলের মেধা, আমার দলের যে পরিশ্রম করেছে তার পারিশ্রমিক হিসাবে আঠারো সালের ধারাবাহিকতা অব্যাহত রেখে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচন অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে, সেই নির্বাচনেও আমার ধানের শীষের প্রতীক আমার হাতে তুলে দিয়েছেন, সেই নেতাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, ধন্যবাদ যদি আমাদের নেত্রীকে না দেই তাহলে কার্পণ্য করা হবে। অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন করে যে মানুষ ফ্যাসিস্ট সরকারের আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত হয়েছিল, যে মানুষটাকে বলা হয়েছিল বাংলাদেশে থাকবেন না, পালিয়ে যাবেন, যদি আপনি পালিয়ে যান তাহলে আপনার উপরে কোনো মামলা রাখা হবে না, আপনি রাজনীতি করতে পারবেন না, নিরাপদে দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যান। আমার নেত্রী সেদিন যদি হাসিনার মতো পালিয়ে যেতেন, হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের যে দুর্দশা হয়েছে, আমার প্রিয় নেত্রী যদি পালিয়ে যেতেন তাহলে বিএনপির দুর্দশাও সেই অবস্থায় হয়ে যেত। আমার নেত্রী সেদিন বলেছিলেন, দেশের লক্ষ কোটি কোটি জনতা, কোটি কোটি নেতা কর্মী আমার স্বামীর হাতে গড়া সংগঠন বিএনপি, যাদের সঙ্গে আমার হৃদয়ের সম্পর্ক, যাদের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক, এই দেশে আমার জন্ম, এই দেশে হবে আমার মৃত্যু, লক্ষ কোটি কোটি জনতাকে রেখে আমার সুখ আরাম আয়েশের জন্য আমি এই দেশ ছেড়ে পালিয়ে যেতে পারি না। পালিয়ে যান না, এই জন্য আজকে বিএনপি জাগ্রত আছে। বিএনপির নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা, যে নেতাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, আমরা কিন্তু সেই নেতাকে নিয়ে সেই স্বপ্ন দেখি না যে স্বপ্ন মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। আমরা আমাদের নেতাকে নিয়ে সেই স্বপ্ন দেখি যে স্বপ্ন পূরণের প্রত্যাশায় মানুষকে ঘুমোতেই দেয় না। সেই প্রিয় নেতার নেতৃত্বে বিএনপিকে জাগ্রত রেখেছিলেন আমাদের নেত্রী। যদি সেদিন পালিয়ে যেতেন তাহলে বিএনপি ভাবে জাগ্রত থাকতো না। আজকে স্বাধীনতা অর্জন করা হয়েছে, মুখ থুবড়ে পড়া গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে আমার প্রিয় নেতা তারেক রহমানের, এবং নেতৃত্ব দিয়েছেন বিএনপির লক্ষ কোটি কোটি নেতা কর্মী। আমার সেই নেত্রীকে আন্তরিকভাবে করতালির মাধ্যমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। প্রিয় নেতৃবর্গ, আমি ধন্যবাদ জানাতে চাই ধারাবাহিক সেই ইউনিয়নের মানুষকে। ধারাবাহিক সেই ইউনিয়নের মানুষ যদি আমাকে বারবার চেয়ারম্যান নির্বাচিত না করত, তাহলে গুরুদাসপুর উপজেলার হালসা থেকে মিলসার মানুষ আমাকে উপজেলা চেয়ারম্যান বানাতেন না। প্রিয় বন্ধু আমার, আজকে গুরুদাসপুরবাসীকে আমি ধন্যবাদ জানাতে চাই। গুরুদাসপুরের মানুষ যদি আমাকে দুই হাজার চোদ্দ সালে নিরঙ্কুশ ভোটের ব্যবধানে যার নেতৃত্ব দিয়েছিলেন, আমার বাম পাশে যে নেতা বসে আছেন, নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে তিনজন এমপি যখন আমার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এই মানুষটা নেতৃত্ব দিয়ে সেদিন আমাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলেন। এবং সেদিন যদি গুরুদাসপুরের মানুষ আমাকে উপজেলা চেয়ারম্যান না বানাতেন, তাহলে আমার প্রিয় নেতা তারেক রহমান আঠারো সালে আমাকে ধানের শীষের প্রতীক তুলে দিতেন না। এই জন্য গুরুদাসপুরবাসীকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। বুক ভরা কথা, কলিজা ভরা কথা আছে, কথা বলতে গেলে সতেরো বছরের অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনের কথা, এ কথাগুলো যদি বলতে যাই দুই এক মিনিটে কথা বলে শেষ করা যাবে না।
আমি শুধু একটি কথা বলতে চাই, আমার প্রিয় নেতা বলেছেন আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে বাংলাদেশের মধ্যে বিএনপির একটা চ্যালেঞ্জের নির্বাচন। তাই আমার বিএনপি, বিশেষ করে বিএনপি মনোভাবাপন্ন, বিএনপির তালিকাভুক্ত, বিএনপির মানে অন্তস্থ যে নেতা কর্মীরা আমরা আছি, এটাকে ভেবে আমার প্রিয় নেতার নির্দেশিকা মেনে নিজেদের মধ্যে দ্বন্দ্ব, কুন্দল বা বিসম্বাদ এগুলো অবসান ঘটাতে হবে। আমার নেতা বারো তারিখে আমাকে ফোন করে বলে দিয়েছেন, অনেকগুলো কথা বলেছেন, সাত মিনিট পাঁচ সেকেন্ড আমার সঙ্গে কথা বলেছেন, আমার মোবাইল চেক করলেই পাওয়া যাবে। ওনার কথা প্রথমেই ছিল দলের মধ্যে দ্বন্দ্ব, কুন্দল বাদ, বিসম্বাদ নিরসন করে দিতে হবে। প্রিয় নেতা, আপনার নির্দেশ আমি প্রতিটা মানুষের কানে কর্ণ কোহরে পৌঁছে দিচ্ছি। আমার প্রিয় নেতৃবর্গের সদয় দৃষ্টি আকর্ষণ করে বিনয় সহিত বলতে চাই, সেমিফাইনাল খেলা কিন্তু শেষ হয়ে গেছে। সেমিফাইনাল খেলা আছে, ফাইনাল খেলা উঠে গেছে। ফাইনাল খেলা হবে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে ফাইনাল খেলা হবে। সেমিফাইনাল নিয়ে যুদ্ধ আমাদের শেষ হয়ে গেছে। এখন আসুন আমরা সবাই এক কাতারে এসে ফাইনাল খেলার দিকে তাকিয়ে থাকি এবং ফাইনাল খেলার বিএনপির ধানের শীষের প্রতীকে নাটোর চার আসনে হাজার হাজার ভোটের ব্যবধানে বিজয়ী করে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের হাত শক্তিশালী করতে চাই এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ ভোটের ব্যবধানে নিরঙ্কুশ আসনের ভিত্তিতে আমরা বিএনপিকে আগামী পাঁচ বছরের ক্ষমতার দায়িত্ব অর্পণ করতে চাই। এটা হবে আমাদের অঙ্গীকার, এটা হবে আমাদের শপথ। আজকে দেবদার বাগানে দুটি অফিস, ভাবতে কষ্ট লাগে। অফিস হবে একটি, কারণ আমরা সবাই ধানের শীষের মানুষ। ধানের শীষের খেলা কিন্তু ফাইনাল হয়ে গেছে। আমি অফিসের দুই অফিসের নেতৃবর্গকে সদয় দৃষ্টি আকর্ষণ করে বিনয় সহিত বলতে চাই, একটা অফিস বিলুপ্ত করে দেন। আমরা একটা অফিসে বসতে চাই। এপারে একটা অফিস করেছেন রঞ্জু সাহেবের নেতৃত্বে, ওপারে একটা অফিস করেছেন আজিজ সাহেবের নেতৃত্বে। রঞ্জু সাহেবের সদয় দৃষ্টি আকর্ষণ করে বিনয় সহিত বলতে চাই, আপনার অফিস যদি খোলা রাখেন তাহলে আমাদের অফিস আমরা বন্ধ করে দিব, আপনার অফিস আমরা চালু রাখতে চাই। এখানে অফিস হবে একটি, কারণ আমাদের সিল হবে এক জায়গায়। সিল হবে কোথায়? সিল হবে ধানের শীষে। আমরা যদি দলকে ভালোবাসি তাহলে এক কাতারে আসতে হবে। রঞ্জু সাহেব, আপনাকে আমি বলতে চাই, আপনার বাবার পিছনে আমাদের শ্রম কিন্তু কম নেই। যে বাবার পরিচয় দেন আমি এমপি সাহেবের ছেলে, এমপি সাহেব বানানোর জন্য আপনার যে শ্রম আছে তার চেয়ে হাজার লক্ষ কোটি কোটি গুণ শ্রম আমাদের বেশি।
রোহাই থেকে রাজাপুর পর্যন্ত পাগল পাড়া হয়ে ছুটেছি। ধারাবারিষার মানুষকে নিয়ে, ভিটা কচুবাড়ি হাজার হাজার মানুষকে নিয়ে পানির মধ্যে সাঁতরিয়ে জনসভা করেছি। আপনার বাবার নির্বাচনের শ্রম ত্যাগ আমাদের কোনো অংশেই কম নেই। আপনার পরিবার নির্বাচন করলে মনোনয়ন পেলে আমরা নির্বাচন করব, আর অন্য কোন পরিবার মনোনয়ন পেলে আপনারা নির্বাচন করবেন না। এই ধারাবাহিকতা রাখা ঠিক হবে না। কি ঠিক হবে? তাই আমি বলি, আপনি আসুন, ঢাকাতে বসে আছেন, আপনি আসুন, আপনার হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে আপনাকে সাথে নিয়ে, আমার দলের নেতৃবর্গকে সাথে নিয়ে আগামী নির্বাচন বৈতরণী আমরা পাড়ি দিতে চাই। কারণ আপনার বাবা মনোনয়ন পেয়েছে, আমরা কোনো দ্বিধা বিভক্ত ছিলাম না। আপনার বাবার চারটা নির্বাচন করেছি, রোহাই থেকে রাজাপুর, হাজার হাজার মানুষ গোলা ফাটিয়ে বক্তব্য দিয়েছি। গুরুদাসপুরে যখন জনসভা হয়েছে, ধারাবারিষার মিছিলের দিকে গুরুদাসপুর উপজেলা এসে তাকিয়ে থেকেছে, সব ইউনিয়ন থেকে মিছিল এসেছে, ধারাবারিষার মিছিল না যাওয়া পর্যন্ত মঞ্চের কার্যক্রম শুরু হয়নি। প্রিয় বন্ধুরা আমার, সেই সেই মিছিলের নেতৃত্ব দিয়েছেন এই হতভাগা, যার হাতে ধানের শীষের প্রতীক তুলে দিয়েছে। ঋণী আছেন, অনেক ঋণী আছেন, আপনার পরিবার অনেক ঋণী আছে আমাদের কাছে। আজকে এমপি পরিবারের সন্তান হয়েছে, এমপি পরিবারের সদস্য হয়েছে। আপনার বাবা, আপনার জ্ঞাতি গোষ্ঠী যারা এমপি নিয়ে গর্ব করে, অহংকার করে, আমরা কিন্তু বানিয়েছি। একবার সেই ঋণ পরিশোধ করে আমাদের বানিয়ে দিন। আসুন, আপনার বাড়িতে যাওয়ার অনুমতি চেয়েছি, আপনি অনুমতি দেননি। আপনার সাথে ফোনে কথা বলতে চেয়েছি, আপনি আমার ফোন ধরেননি। গত পরশু চার পাঁচবার ফোন দিয়েছি, ফোন ধরেন নাই। মনোনয়ন পাল্টাতে চান? মনোনয়ন পাল্টালে তো এই জনগণ নিয়ে, আমাদের নিয়েই তো আপনার নির্বাচন করতে হবে। মনোনয়ন পাল্টানো পর্যন্ত আমাদের সাথে থাকুন। বিএনপি যদি করেন, বিএনপির পরিচয় যদি দিতে চান, তাহলে এক কাতারে আসুন। আগামী দিনের নির্বাচন অত সহজ নির্বাচন হবে না। এই নির্বাচন বৈতরণী পাড়ি দিতে হলে নিজেদের মধ্যে দ্বন্দ্ব, কুন্দলবাদ, বিসম্বাদ সব কিছু ভুলে যেতে হবে। আমার প্রিয় নেতা বলেছেন, আপনাদের আমরা বারবার আহ্বান করছি, দয়া করে আসুন আমাদের কাতারে এসে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী বৈতরণী আমরা পাড়ি দিব। সময় স্বল্পতার কারণে কথা বলতে পারলাম না। এখানে অফিস হবে একটি, আপনারা যে সিদ্ধান্ত দেন, আমার দলের নেতারা সিদ্ধান্ত দিবেন, আমি সিদ্ধান্ত দিব না। আপনারা যদি মনে মনে করেন আমরা যেটা করেছি সেই অফিস থাকবে, আমরা welcome জানাবো। আপনারা যদি মনে করেন না অফিস ওইটা করেছেন ওইটাই থাকবে, আপনারা দয়া করে আসেন। আপনাদেরকে আমার আমন্ত্রণ জানালাম এবং সিদ্ধান্ত দেওয়ার দায়িত্ব আপনাদের হাতে তুলে দিলাম। এই আশাবাদ ব্যক্ত করে প্রিয় নেতৃবর্গ সজাগ থাকবেন, সব সময় সজাগ থাকবেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত চারিদিকে চোখ কান খোলা রেখে নিজেদের মধ্যে দ্বন্দ্ব কুন্দলবাদ বিসম্বাদ ভুলে গিয়ে এক কাতারে এসে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আগামী দিনে নাটোর চার আসন আমরা দেশনেত্রী খালেদা জিয়ার হাতে তুলে দিতে চাই এবং তারেক রহমানের হাতে তুলে দিতে চাই। যদি লক্ষ্য থাকে অটুট আর বিশ্বাস থাকে হৃদয়ে, দেখা হবে হবে দেখা আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ধানের শীষের বিজয়। আরো যে রাস্তার কথা বলেছে, আগামী দিনে যদি আল্লাহ আমাকে এমপি নির্বাচন করেন, নির্বাচিত আপনারা করেন, আমি আপনাদের রাস্তার ব্যবস্থা করে দিব। হোসেন মিষ্টি আছে, মিষ্টি নিয়ে আপনারা এখান থেকে দুই এক মিনিটের মধ্যে বিদায় হবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।